বলতে পারবেন কোন মাছ উড়ন্ত পাখি শিকার করে খায়? কোন গাছের পাতা খেলে সহজেই ঘুম আসে? কোন প্রাণী তার পাটি শুধুমাত্র ঘুমানোর জন্য ব্যবহার করে? কোন পাখি তার রাস্তা কখনো ভোলে না? কোন ফল জ্বরের ওষুধ হিসেবে ভালো কাজ করে? শ্যাম্পুর সঙ্গে একটু চিনি মিশিয়ে মাথায় মাখলে কি হয়? এরকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশের ভোটাররা ভোট না দিলে জরিমানা করা হয়? বাংলাদেশ, বেলজিয়াম, পাকিস্তান নাকি নেপাল? সঠিক উত্তর হল বেলজিয়াম। পরের প্রশ্ন, কোন মাছ উড়ন্ত পাখি শিকার করে খায়? জেলিফিশ, টাইগার ফিশ, স্টার ফিশ নাকি ফ্ল্যাট ফিশ? সঠিক উত্তর হল টাইগার ফিশ। পরের প্রশ্ন, কোন গাছের পাতা খেলে সহজেই ঘুম আসে? বেলের পাতা, পুদিনা পাতা, থানকুনি পাতা নাকি সূর্যমুখী পাতা? সঠিক উত্তর হবে থানকুনি পাতা। ভালো ঘুমের জন্য থানকুনি পাতা ভিজিয়ে খেতে পারেন। থানকুনি পাতা ভেজানো জল স্নায়ু শিথিল করে, ফলে সহজেই ঘুম আসে। এতে রয়েছে একাধিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা আমাদের স্ট্রেস লেভেল কমায় ও নার্ভ সিস্টেমকে শান্ত রাখে। পরের প্রশ্ন, শব্দ দূষণের ফলে সবচেয়ে ভয়াবহ ক্ষতি কী হয়? বধিরতা, দৃষ্টিশক্তি হ্রাস, কর্মক্ষমতা হ্রাস নাকি স্মৃতিশক্তি হ্রাস? সঠিক উত্তর হবে স্মৃতিশক্তি হ্রাস। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, কোন প্রাণী তার পাটি শুধুমাত্র ঘুমানোর জন্য ব্যবহার করে? মাকড়সা, প্রজাপতি, বাদুড় নাকি মৌমাছি? সঠিক উত্তর হল বাদুড়। পরের প্রশ্ন, কোন পাখি তার রাস্তা কখনো ভোলে না? ময়না, চড়ুই, টিয়া নাকি পায়রা?
এই প্রশ্নের সঠিক উত্তর হল পায়রা। পরের প্রশ্ন, কোন ফল জ্বরের ওষুধ হিসেবে ভালো কাজ করে? লেবু, খেজুর, আনারস নাকি কলা? সঠিক উত্তর হল আনারস। ঋতু পরিবর্তনের ফলে এখন সব বয়সের মানুষ ঠান্ডা জ্বরে আক্রান্ত হচ্ছে। হুটহাট করে ভাইরাসজনিত জ্বরে আক্রান্ত হচ্ছে অনেকে। জ্বর ভালো হওয়ার জন্য আনারস খুবই উপকারী। জ্বরে খেতে পারেন আনারস। আর কারো জ্বর যদি 3 দিনের অধিক থাকে তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আনারস জ্বরের ও জন্ডিস রোগের জন্য বেশ উপকারী। এতে রয়েছে প্রচুর ক্যালোরি, যা আমাদের শক্তি যোগায়। প্রোটিন খাবার এ ফলটি ত্বকের মৃত কোষ দূর করে, ত্বককে কুঁচকে যাওয়া থেকে বাঁচায়। তবে আনারস টাটকা খাওয়াই ভালো। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, তৃষ্ণার্ত ফসল কাকে বলা হয়? গম, ধান, ভুট্টা নাকি যব? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, ডায়াবেটিস রোগীদের কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হয়? আপেল, পেয়ারা, কমলা নাকি সফেদা? সঠিক উত্তর হবে সফেদা। বাদামি রঙের ফল এবং দানাদার স্বাদযুক্ত সফেদা প্রাকৃতিক মিষ্টিতে ভরপুর। প্রতি 100 গ্রাম সফেদায় প্রায় 7 গ্রাম শর্করা থাকতে পারে। এতে কার্বোহাইড্রেট এবং শর্করাও উচ্চ পরিমাণে থাকে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি ক্ষতিকারক হতে পারে। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, মানুষের শরীরে সবথেকে বেশি হাড় কোথায় থাকে? কোমরে, হাঁটুতে, পায়ের পাতায় নাকি কানে? সঠিক উত্তর হল পায়ের পাতায়। আজকের শেষ প্রশ্ন, শ্যাম্পুর সঙ্গে একটু চিনি মিশিয়ে মাথায় মাখলে কি হয়? উত্তর, শ্যাম্পু করার পরে চুল যতটা নরম এবং উজ্জ্বল হয় তার সঙ্গে চিনি মেশালে কাজ হয় বেশি। চিনি চুলের ব্যবহারের জন্য খুব ভালো একটি উপাদান। চিকিৎসকরা বলছেন, শ্যাম্পু করার সময় যদি তার সঙ্গে চিনি মিশিয়ে ব্যবহার করেন তাহলে চুলের ঘনত্ব বাড়ে এবং চুল পরিষ্কার হওয়ার সঙ্গে সঙ্গে মজবুতও হয়।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।